আচ্ছা, আপনারা সকালে দেখেছেন আমরা মাছ ধরতে এসেছিলাম। তো ফাইনালি মাছ আমাদের ধরা হয়ে গেছে, প্রায় 300 350 হবে নাকি, 350 হবে প্রায় 350।
প্যাকেটটা একবার দেখা। 350, 350 হবে।
তো এই মাছটা এখন নিলাম উঠবে, আমাদের এখানে কে নেবে, যেহেতু অল্প মাছ, তো যার জোর আছে বেশি সেই আপাতত এই মাছটা নেবে। তো এই মাত্র ডাক শুরু হবে। তো ডাক আমি প্রথমে শুরু করছি, ঠিক আছে? 20 টাকা,
21।
21 এক, 30 টাকা,
30 টাকা,
30 টাকা 4 আনা।
30 এক,
30 টাকা তার আনা দেখি।
30 টাকা 2 টাকা।
একের নিচে ডাক নাই, একের এক টাকার নিচে ডাক ডাক নেই।
হ্যাঁ
30 এক,
30 2। হ্যাঁ
30 দুই,
40 টাকা, এই চল্লিশ,
হ্যাঁ 60 টাকা, 60 টাকা।
60 টাকা, 60 এক,
65,
62 65, 65 এক,
66, 70,
70, 70 এক,
72,
80 টাকা,
80 টাকা, 80 এক, 81 টাকা, 81 এক,
81,
101 টাকা,
101 টাকা, 101,
বলো 102,
102 টাকা, 102 এক,
103 টাকা, 103,
বল আকরাম কিছু বলছি না,
স্যার স্যার
103 রাজু,
রিটার্ন বলছে না।
রাজু 103, 103 এক,
বাউন্ডারি বাইরে চলে গেছে, বাউন্ডারির বাইরে চলে গেছে।
103 এক,
আর 105,
105, 105 এক, 105 দুই, বাপন ডেকেছে 105, 106, 106
106,
125,
এক, 125 রাজু, 125 এক,
বিখ্যাত ডাক ববন
125 দুই,
130,
130, 130 এক, 145 আবার রাজু 145, 145 এক,
145,
তখন ডাক লিবিনি।
46, 46,
145 এক, 146, 146 এক,
165।
165 রাজু, 165 এক, 165 দুই, 167, আবার বাবন ঘুরে ডেকেছে 167, 167 এক,
67,
মধ্যখানে দেখি আর বিপদে পড়ছি।
167 দুই,
দেখো
250।
250, 250 আবার রাজু ডেকেছে, সেই কলা রাজু, 250 এক, 350 মাছ, 250 এক,
255,
আমি 255 255 255 খেলা জমে গেছে।
255, আবার বাবন 255, 255 এক,
কার দখলে আমাদের মাছ, কার দখলে আমাদের মাছ।
255, দেখা যাক কার দোকানে যায়। 255 এক, বাবন ডেকেছে 255 দুই,
দেখো
259।
259।
আমারও 4 টাকা।
আবারও 4 টাকা আপে গেছে। ঠিক আছে, দেখি কার দখলে মাছ। আমরা মেন হচ্ছে যে মাছটাকে কিনবে খাবে, এটা একটা কম্পিটিশন।
একদম।
টাকাটা কোনো বড় কথা না, কার মান সম্মান আছে এখান থেকে মান সম্মান নিয়ে ফিরে আমি সেটা দেখতে চাই।
একদম।
বাবা আমার 2000 লিখো।
ঠিক আছে, এটা ভুয়া টাকা বাদ দেয়। 100, 250, 259 এক,
60 টাকা।
260, আবার 1 টাকা আপে 260 এক, 261, 261 এক।
61।
আমি শুধু দেখতে চাই কার মান সম্মান আছে। টাকা পয়সাটা এখানে বড় কথা না, মান সম্মান নিয়ে ফেরত যাওয়া, ডাক তুলে দিয়ে, এটাই সব থেকে বড় কথা। তো আপনাদেরকে দেখাচ্ছি 161 এক, 261 এক,
200,
275।
275, অর্থাৎ 285 টাকা,
375।
275,
275 টাকা, 275 টাকা এক, 276, 276 এক, টোকনটা কি 276, 276 এক, 276 দুই,
276। বাপনটা
305 কম।
295।
305 গ্রাম 295, আবার কলা রাজু 295, 295।
100 টাকা সোয়া না হলে বিক্রি করে লাভ হবে না।
বহু পরিশ্রমের ফল।
বহু পরিশ্রমের ফল, দেখি কে নিয়ে যায়। একদম সাক্কা পুটি আছে, এক একটা পুটির সাইড প্রায় 100 গ্রাম করে হবে।
পুঁটি মাছ সঙ্গে একটু ব্যাখ্যা।
হ্যাঁ, তো ঠিক আছে, পুঁটি মাছ সম্পর্কে একটু ব্যাখ্যা করবো, ডাক হয়নি। 295 এক, 295 এক,
300।
300,
300, আবার বাপন 300,
300 মাছ খায় বাপন, বলো 350।
301, 350, আবার টপকে দিচ্ছে 50, আবার বড় কেলা শুরু হয়ে গেছে। 350, 350 মাছের দাম 350 টাকা। রাজু ডেকেছে কলা রাজু 350 এক, কেউ আছে?
আচ্ছা
কেউ আছে? 350 দুই,
55, 55।
355,
355, আবারও বাপন
বলো 400।
400, 400, 400,
400 টাকা, 400 টাকা, 350 মাছ আছে। আবার কলা রাজু বাপনকে টপকি
জমি যাবে।
400, 400,
400। এই 350 মাসের দাম, দেখা যাক কে নিয়ে যায় বাড়িতে আজকে, মান সম্মান নিয়ে কে যায়, আমি শুধু সেটা দেখতে চাই। আচ্ছা, 401, রাজু রেখেছে 401, 402, 402,
হালিম ভাই মাছের ডাক, মাছের ডাক।
405 টাকা।
405 টাকা, আবার 5 টাকা দাম,
405, 405,
বলো 450।
405, 450, 450 এক, রাজু কলা রাজু দেখেছে 450 এক, 450 দুই, 450 দুই, কেউ আছে?
450, 450, 450, 450,
ফাইনাল করবো। 450, 450 দুই,
402,
55।
450 55, 455।
455, 455।
আচ্ছা, 455, আবার 5 টাকা বেড়েছে, 455 এক। এবার মনে হচ্ছে বাপনের খাতায় চলে যাবে, দেখা যাক বাপনই খাবে, বাপনকে প্রেস্টিজে পড়ে গেছে, মাছ খাবে। তাতে যদি এই মাছের দাম 2
আমি আছি এখনো, আমি
এখনো
থেকে 5 হাজার
আছি,
আছে, এখনো আছে এটুকু।
হয়, 5 হাজার হয়, তবু কিন্তু এই মাছ বাপনই খাবে মনে হচ্ছে।
আমি আছি। এরা দুজন দেখি কত যায়, এরা দুজন কত যায় দেখি, তারপরে
তো দেখা যাক কম্পিটিশনে কে জিতে। কত হয়েছে? 455 এক,
455। রাজু ছাড় দিল নাকি মাছ?
বলো 500।
455, রাজু 500, 500, 350 মাছের দাম।
500 500 500 500
আবার রাজু উঠে গেছে 500। 500 দেখি মাছকে খাই, মাছটাকে খাই দেখি।
চল ভাগা।
501
500 টাকা দিয়ে 350
রাজু দেখেছে। 502, 502 কেউ আছে? নাহলে ফাইনাল করবো। কেউ আছে?
করো ফাইনাল করো, ফাইনাল করো।
502 কেউ আছে?
রাজু সালা খাইতে পারবে না কেউ।
502 রাজুই খাচ্ছে। তাহলে আমাদের ভিডিও আপাতত এখানে কমপ্লিট, ঠিক আছে? রাজু মাছটা নিয়ে চলে গেল 500 টাকা, 350 মাছ।
তুলে দেওয়া হোক রাজুর হাতে।
দেখুন শখের দাম
এবার আমাদের হ্যাঁ
500।
শখের দাম লাখ টাকা।
500। এবার এই মাছটা আমাদের তুলে দিবে আমাদের অঞ্চলের সভাপতি, যুব সভাপতি আকরাম মন্ডল। রাজুর হাতে মাছটা সসম্মানে তাকে ফেরত দেওয়া হোক।
এটা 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 বাড়াবাড়ি গেল। এই বিষয়টা একটু অন্যরকম হয়ে গেল,
তুলি পেমেন্টটা নিল
না, এই বিষয়টা ঠিক আছে।
কথাটা অন্যরকম হয়ে গেল না ব্যাপারটা।
আচ্ছা ঠিক আছে, না তুলে দিবে তো নাকি?
আমি অঞ্চল সভাপতি না তো, ওই কালচার বাদ দিন।
আচ্ছা ঠিক আছে, তাহলে এই মাছটা তুলে দিচ্ছি, ঠিক আছে?
না, তুলি পেমেন্টটা নিল।
খা 500 টাকা দিয়ে বিক্রি করতে রে 350 মাছ।
রাজু 500 টাকা তুলে চল যাও, ব্যাস এখানে রেখে দাও।